প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমি কেনার সময় দলিল করতে হয় এ বিষয়টি আমরা সকলেই জেনে থাকলেও দলিল রেজিস্ট্রেশন করতে সরকার নির্ধারিত নিবন্ধন ফি কত টাকা এ সম্পর্কে কোনো ধারণা না থাকায় অনেকেই দলিল রেজিস্ট্রি করতে গিয়ে অতিরিক্ত টাকা দিয়ে থাকেন। তাই আজকের ভিডিওতে আলোচনা করা হবে 2025 সালে সাবকবলা বা বিক্রয় দলিল রেজিস্ট্রেশন করতে সরকার নির্ধারিত রেজিস্ট্রি ফি কত এ সম্পর্কে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন দলিল পিক বা পাইছি। জমি, বাড়ি, ফ্ল্যাট বা প্লট ইত্যাদি ক্রয় বিক্রয়ের দলিলকে সাবকবলা দলিল বলে। সাবকবলা দলিলের রেজিস্ট্রি খরচ এইরূপ। রেজিস্ট্রেশন ফি হস্তান্তরিত সম্পত্তির দলিলে লিখিত মোট মূল্যের 1% টাকা। দলিলের মূল্য 24,000 টাকা বা তার কম হলে রেজিস্ট্রি অফিসে নগদ অর্থে এবং 24,000 টাকার বেশি হলে স্থানীয় সোনালী ব্যাংক লিমিটেডে জমা করে পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। স্টাম্প শুল্ক হস্তান্তরিত সম্পত্তির দলিলে লিখিত মোট মূল্যের 1.5% টাকা। 1899 সালের স্টাম্প আইনের 1 নম্বর তফসিলের 22 নম্বর ক্রমিকে উল্লেখিত বর্ণনা অনুসারে দলিলে সর্বোচ্চ 1200 টাকার নন জুডিশিয়াল স্টাম্প ব্যবহার করা যাবে। স্টাম্প খাতের বাকি টাকা স্থানীয় সোনালী ব্যাংক লিমিটেডে জমা করে পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। স্থানীয় সরকার কর সিটি কর্পোরেশন এবং ক্যান্টনমেন্ট বোর্ডের অধীন সম্পত্তি হলে হস্তান্তরিত সম্পত্তির দলিলে লিখিত মোট মূল্যের 2% টাকা। অন্যান্য ক্ষেত্রে সম্পত্তির দলিলে লিখিত মোট মূল্যের উপর 3% টাকা। স্থানীয় সরকার করের পরিমাণ 100 টাকা বা তার কম হলে নগদ অর্থে এবং 100 টাকার বেশি হলে স্থানীয় সোনালী ব্যাংক লিমিটেডে সংশ্লিষ্ট দপ্তরের হিসাব নম্বরে পে অর্ডারের মাধ্যমে জমা করতে হবে। 125 ধারার উৎসকর। সাবকবলা দলিলের উৎসকর নির্ধারণ কিছুটা জটিল প্রক্রিয়া। উৎসকর সকল স্থানের জমি, প্লট, বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে একরূপ নয়। সারা দেশের সকল স্থানকে তিনটি তফসিলে ভাগ করে প্রত্যেক এলাকার জন্য পৃথকভাবে উৎসকর নির্ধারণ করা হয়েছে। তাই আপনার জমি, প্লট বা ফ্ল্যাট কোন তফসিলের অন্তর্ভুক্ত তা ভালো করে দেখে নিন এবং আপনার উৎসকর কত হবে তা নির্ধারণ করুন। উৎসকর বিধিমালা 2023-এর বিধি 6 অনুসারে এই কর আদায় করা হয়ে থাকে। 6 নং বিধিতে বলা আছে, রেজিস্ট্রেশন অ্যাক্ট 1908-এর সেকশন 17-এর সাবসেকশন 1-এর ক্লজ বি, সি বা ডি এর অধীন দলিল দস্তাবেজ নিবন্ধনের জন্য দায়িত্বপ্রাপ্ত কোনো নিবন্ধন কর্মকর্তা নিম্নবর্ণিত হারে কর পরিশোধ ব্যতীত কোনো দলিল দস্তাবেজ নিবন্ধন করিবে না। সারা দেশের জমি স্থাপনা দলিল রেজিস্ট্রির ক্ষেত্রে তিনটি তফসিল অন্তর্ভুক্তির মাধ্যমে উৎসকর হার নির্দিষ্ট করা হয়। তফসিল ক, বাণিজ্যিক এলাকায় অবস্থিত জমি বা জমিসহ বাড়ি এর জন্য প্রযোজ্য কর হার: ১. ঢাকাস্থ গুলশান, বনানী, মতিঝিল, দিলকুশা, মতিঝিল সম্প্রসারিত এলাকাসমূহ ও মহাখালী এলাকায় দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা ২০ লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি, সেক্ষেত্রে ১.৬৫ শতাংশে এক কাঠা। ২. ঢাকাস্থ কারওয়ান বাজার এলাকার দলিল মূল্যের উপর ৮% টাকা হারে অথবা প্রতি কাঠা ১২ লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি, সেক্ষেত্রেও ১.৬৫ শতাংশে এক কাঠা। চট্টগ্রাম জেলার আগ্রাবাদ ও সিডিএ এভিনিউ দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা ৮ লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। নারায়ণগঞ্জ এবং ঢাকার বঙ্গবন্ধু এভিনিউ, বাড্ডা, সায়দাবাদ, পোস্তগোলা এবং গেন্ডারিয়ার দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা ৮ লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ৫. ঢাকার উত্তরা, সোনারগাঁও, জনপথ, শাহবাগ, পান্থপথ, বাংলা মোটর এবং কাকরাইল এলাকার দলিল মূল্যের উপর 8% টাকা হারে অথবা প্রতি কাঠা ১২ লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ঢাকার নবাবপুর ও ফুলবাড়িয়ার দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা ৩ লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। তবে শর্ত থাকে যে জমিতে কোনো স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট বা ফ্লোর স্পেস থাকলে উক্ত স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট অথবা ফ্লোরের স্পেসের প্রতি বর্গমিটারের জন্য ৮০০ টাকা হারে অথবা ওই স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, ফ্লোর স্পেসের দলিল মূল্যের ৮% টাকা এর মধ্যে যেটি বেশি সেই হারে অতিরিক্ত কর পরিশোধ করতে হবে। তফসিল খ। তফসিল খ বর্ণিত এলাকায় অবস্থিত জমি বা জমিসহ বাড়ি এর জন্য প্রযোজ্য কর হার এইরূপ। ১. ঢাকার উত্তরার ১ থেকে ৯ নং সেক্টর, খিলগাঁও পুনর্বাসন এলাকা ১০০ ফুট রাস্তার পাশে, আজিমপুর রাজারবাগ পুনর্বাসন এলাকা বিশ্ব রোডের পাশে এবং চট্টগ্রামের আগ্রাবাদ, হালিশহর, পাঁচলাইশ, নাসিরাবাদ ও মেহেদীবাগ এলাকার দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা ৩ লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি, সেক্ষেত্রেও ১.৬৫ শতাংশে প্রতি কাঠা। ২. ঢাকার Gulshan, Banani, Banani DOHS, Dhanmondi, Baridhara DOHS, Mohakhali DOHS, Bashundhara block A থেকে জে পর্যন্ত, নিকেতন বারিধারা এলাকার দলিল মূল্যের উপর ৮% হারে অথবা প্রতি কাঠা ১০ লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ৩. ঢাকাস্থ রাজউক পূর্বাচল আবাসিক মডেল টাউন, বসুন্ধরা ব্লক কে থেকে পি পর্যন্ত এবং মতিঝিল আবাসিক এলাকার দলিল মূল্যের উপর ৮% টাকা হারে অথবা প্রতি কাঠা ৩০,০০০ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ঢাকাস্থ Kakrail, Segunbagicha, Bijoynagar, Eskaton, Green Road, Elephant Road, Fakirapur, Arambagh, Moghbazar, Tejgaon শিল্প এলাকা, শেরে বাংলা নগর প্রশাসনিক এলাকা, আগারগাঁও প্রশাসনিক এলাকা, লালমাটিয়া ক্যান্টনমেন্ট এবং চট্টগ্রামের খুলশী এলাকার দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা 5 লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ৫. ঢাকাস্থ Kakrail, Segunbagicha, Bijoynagar, Eskaton, Green Road, Elephant Road এলাকার দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা 2,50,000 টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ৬. গ্রিন রোড, ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকার ৩ নং রোড হতে ৮ নং রোড পর্যন্ত দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা 5 লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। সেক্ষেত্রেও প্রতি কাঠা 1.65 শতাংশে। ৭. ঢাকার উত্তরা সেক্টর ১০ থেকে ১৪, নিকুঞ্জ দক্ষিণ, নিকুঞ্জ উত্তর, বাড্ডা পুনর্বাসন এলাকা, গেন্ডারিয়া পুনর্বাসন এলাকা, শ্যামপুর পুনর্বাসন এলাকা, আইজি বাগান পুনর্বাসন এলাকা ও টঙ্গী শিল্প এলাকা দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা 1,20,000 টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ৮. ঢাকার শ্যামপুর শিল্প এলাকা, পোস্তগোলা শিল্প এলাকা এবং জুরাইন শিল্প এলাকার দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা 1 লক্ষ টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ৯. ঢাকার খিলগাঁও পুনর্বাসন এলাকা, রাজারবাগ পুনর্বাসন এলাকা ৪০ ফুট ও অন্যান্য অভ্যন্তরীণ রাস্তার পাশে দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা 1,50,000 টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। ১০. ঢাকার গোরান ৪০ ফুট রাস্তার পাশে হাজারীবাগ ট্যানারি এলাকায় দলিল মূল্যের উপর 8% হারে অথবা প্রতি কাঠা 60,000 টাকা এর মধ্যে যেটি বেশি সেটি। সেক্ষেত্রেও 1.65 শতাংশে প্রতি কাঠা। তবে শর্ত থাকে যে জমিতে কোনো স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট বা ফ্লোর স্পেস থাকলে উক্ত স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট অথবা ফ্লোর স্পেসের প্রতি বর্গমিটারের জন্য 800 টাকা হারে ওই স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট অথবা ফ্লোর স্পেসের দলিল মূল্যের 8% টাকা এর মধ্যে যেটি বেশি সেই হারে অতিরিক্ত কর পরিশোধ করতে হবে। তফসিল গ। তফসিল গ এলাকায় অবস্থিত জমি বা জমিসহ বাড়ির দলিল রেজিস্ট্রির ক্ষেত্রে উৎস কর এইরূপ। ১. তফসিল ক এবং খতে বর্ণিত নয় এমন এলাকা যা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ এর আওতাধীন এমন এলাকার জমি বা স্থাপনার দলিল মূল্যের উপর 8% টাকা। ২. গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, ঢাকা, চট্টগ্রাম জেলা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ ব্যতীত যে কোনো সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ব্যতীত ক্যান্টনমেন্ট বোর্ড এলাকার জমি স্থাপনার দলিল মূল্যের উপর 6% টাকা। ৩.
জেলা সদরে অবস্থিত পৌরসভার অধীন জমি স্থাপনার দলিল মূল্যের উপর 6% টাকা। ৪. জেলা সদর ব্যতীত অন্যান্য যে কোনো পৌরসভার অধীন জমি স্থাপনার দলিল মূল্যের উপর 4% টাকা। ৫. ক, খ এবং গ তফসিলে বর্ণিত হয় নাই এমন এলাকার জমি ও স্থাপনার দলিল মূল্যের উপর 2% টাকা। উৎসে আয়কর ১২৬ ধারার আয়কর। কর সংগ্রহের ক্ষেত্রে ধারা ১২৬-এর উদ্দেশ্য পূরণকল্পে রেজিস্ট্রেশন অ্যাক্ট ১৯০৮-এর বিধান মোতাবেক কোনো ভূমি বা ভবন বা অ্যাপার্টমেন্ট হস্তান্তরের জন্য কোনো দলিল দস্তাবেজ নিবন্ধনের জন্য দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি নিম্নবর্ণিত সারণীতে নির্ধারিত হারে হস্তান্তরকারী কর্তৃক কর পরিশোধ না করা পর্যন্ত রিয়েল এস্টেট বা ভূমি উন্নয়নকারীর ব্যবসায় নিয়োজিত কোনো ব্যক্তির নিকট হস্তান্তরের দলিল নিবন্ধন করিবে না। আজকের ভিডিওতে বর্ণিত সকল ফি, কর ও শুল্কসমূহ ছাড়াও দলিলে বাধ্যতামূলকভাবে আরও কিছু শুল্ক ও ফি লাগবে। ১. ৩০০ টাকার স্ট্যাম্পে হলফনামা। ২. ই ফি ১০০ টাকা। ৩. এন ফি প্রতি দলিলের ৩০০ শব্দ বিশিষ্টের এক পৃষ্ঠা বা উভয় অংশের জন্য ২৪ টাকা। ৪. নকল নবিশগণের পারিশ্রমিক ফিস এনএন ফিস দলিলের প্রতি ৩০০ শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য ৩৬ টাকা। ৫. সম্পত্তি হস্তান্তরের নোটিশের আবেদনপত্রে ১০ টাকা মূল্যের কোর্ট ফি। আরও যা জানা জরুরি। ১. দলিলে সর্বোচ্চ ১২০০ টাকার স্ট্যাম্প ব্যবহার করা যাবে। স্ট্যাম্প খাতের বাকি টাকা সোনালী ব্যাংকের স্থানীয় শাখায় জমা করে পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। ২. N fee, E fee, registration fee এর সাথে সোনালী ব্যাংকের স্থানীয় শাখায় জমা করে একটি পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। এনএন ফি নগদে রেজিস্ট্রি অফিসে জমা করতে হবে। ৪. স্থানীয় সরকার কর ও উৎস করের টাকা পৃথকভাবে সোনালী ব্যাংকের স্থানীয় শাখায় জমা করে পৃথক পে অর্ডারের মাধ্যমে পরিশোধ করতে হবে। ৫. ভ্যাটের টাকা সোনালী ব্যাংকের স্থানীয় শাখায় জমা করে চালানের মাধ্যমে তা পরিশোধ করতে হবে। ৬. সরকার নির্ধারিত হলফনামা ৩০০ টাকার স্ট্যাম্পে প্রিন্ট করে মূল দলিলের সাথে সংযুক্ত করতে হবে। ৭. সম্পত্তি হস্তান্তরের আবেদনপত্রে ১০ টাকা মূল্যের কোর্ট ফি লাগাতে হবে। ৮. সিটি কর্পোরেশন, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ডের এলাকার ১০ লক্ষ টাকার বেশি মূল্যের জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমমোক্তারনামা দলিল রেজিস্ট্রিতে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণও দাখিল করতে হবে। রেজিস্ট্রেশন ম্যানুয়াল ২০১৪ এর দ্বিতীয় খণ্ডে উল্লেখিত পে অর্ডারের মাধ্যমে রেজিস্ট্রেশন ফি পরিশোধ বিধিমালা ২০০৭-এর ৪-এর ২ নম্বর বিধি অনুসারে পে অর্ডারের মূল কপির সাথে উহার একটি অনুলিপিও রেজিস্ট্রি অফিসে দাখিল করতে হবে। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে দলিল পাইছি পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।